আমি ডাক্তার Shuvra Chakroborty, আমি মানিকগঞ্জ মেডিকেল কলেজে কর্মরত আছি। আমি ডিফারেন্ট লুকের একজন রেগুলার কাস্টমার, অনেক বছর ধরে ডিফারেন্ট লুকের সাথে আছি। এটা প্যাক করে দেন। ওনাদের নিয়মিত কাস্টমার হওয়ার পেছনে কারণ হচ্ছে ওনাদের প্রোডাক্ট কোয়ালিটি। প্রোডাক্ট কোয়ালিটি ওনাদের খুব ভালো। অন্যান্য যে কোনো জায়গার চেয়ে ওনাদের দামের তুলনায় যে প্রোডাক্ট কোয়ালিটি ওনারা দিয়ে থাকেন কাস্টমারদেরকে, সেটা অনেক অ্যাপ্রিসিয়েটেবল। অফলাইন কেনাকাটার ক্ষেত্রে ওনাদের শোরুমে এসে কেনার কেনাকাটার ক্ষেত্রে ওনাদের বিহেভিয়ার খুবই ভালো। আমার বাসা থেকে খুব শর্ট ডিস্টেন্স হওয়াতে আমি এখানে এসে নিজে দেখে শুনে কিনি, কিন্তু আমি অনলাইনে তাদেরকে রেগুলার ফলো করি। তাদের কোনো অর্নামেন্টস আমার অনলাইনে দেখে পছন্দ হলে সেটা স্ক্রিনশট নিয়ে এসে আমি তাদেরকে দেখাই এবং তখন আমি আমার পছন্দ মতো জিনিসটা নিয়ে নিই। আর যদি কখনো সেটা না পাই অফলাইনে, সেক্ষেত্রে আমি অর্ডার দিই, যদি তারা পারেন তো এনে দেন। এক্ষেত্রে তারা আমাদেরকে খুবই সহায়তা করে এসেছেন শুরু থেকেই। আমি ডিফারেন্ট লুকের সাথে শুরু থেকেই আছি প্রায় ছয় সাত বছর ধরে। তাদের বিহেভিয়ার, তাদের কাস্টমারের প্রতি তাদের যে কমিটমেন্ট, সেটা অনেক অ্যাপ্রিসিয়েটেবল। আমি তাদের উত্তর উত্তর উন্নতি কামনা করি এবং তাদের সাথে থাকার প্রত্যাশা ব্যক্ত করি।